সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের বিখ্যাত এবং কাঙ্ক্ষিত সেই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। দর্শক, আজকে এক নজরে আপনাদেরকে দেখাই ফ্রিজিয়ান গরুর মেলা, এক নজরে দেখাই ফ্রিজিয়ান গাভী গরুর মেলা। আজকে কিন্তু অসুস্থ, তারপরে ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চলে এসেছি শত কষ্টের মাঝেও। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম প্রেগনেন্ট, ফুল নয় মাসের প্রেগনেন্ট এবং সাড়ে আট মাসের প্রেগনেন্ট যে গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে। এই যে দেখেন মাশাল্লাহ, অনেক গরুগুলোর কিন্তু এখন দাম চলতেছে এখানে, অনেক গরু মাশাল্লাহ। দেখেন আপনার ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু এইখানে আছে, আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। এই যে চাচা কিন্তু দুইটা ধরে আছে, একটু কথা বলবো ইনশাল্লাহ। দেখেন অনেক বড় গাভী কিন্তু এটা। এই যে চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
চার পিস।
চার পিস। বিক্রি হলো কয়টায় পর্যন্ত?
একটা হয়নি,
একটাও হয়নি এখনো, একটাও হয়নি। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে কম।
আছে কম, আগের তুলনায় একটু কম মনে হচ্ছে আজকে, না?
হুম,
আগের তুলনায় কম। বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে হাটের শুরুতে?
বাজার মোটামুটি এখন তো কিছু বোঝাই যায় না।
এখনো কিছু বোঝা যায়নি ওইভাবে, না? এটা কেমন চাচ্ছেন দাম?
দাম কত চাইছে দাদা? এটা
এটা কেমন চাচ্ছেন?
দুইশো পঁয়ষট্টি,
দুই লক্ষ পঁয়ষট্টি। কত মাসের প্রেগনেন্ট আছে এটা?
সাড়ে আট মাস,
সাড়ে আট মাসের প্রেগনেন্ট। বয়স কি গাভীটার?
চার দাম।
চার দাঁত। এখন পর্যন্ত কি দাম পেয়েছেন এটা?
দাম বলছে আপনার দুশো পঁয়ত্রিশ পর্যন্ত গেছে,
দুইশো পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলেছে, দেওয়া যায় না? না কেমন হলে দেওয়া যায় সর্বশেষ?
আড়াইশো হলে বাজে।
আড়াইশো হলে দেওয়া যায়, আড়াইশোর ওই পারে, এবারে হবে না। এই যে দেখেন মাশাল্লাহ, সুন্দর মানের একটি গাভী, সাড়ে আট মাস। এই যে দেখেন তলাবাটের গেটআপ গুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই ধরনের সুন্দর সুন্দর গাভী যারা খুঁজতেছেন, আমি আপনাদেরকে বারবার বলে থাকি আসতে হবে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। এইখানে একটি দেখেন সুন্দর তলাবাটের একটি গাভী মাশাল্লাহ। এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আসছে, একটু কথা বলবো, ছোট ভাই নিয়ে দাঁড়িয়ে আসছে। ভাই বয়স কি এটার? বয়স কি?
গাভিন।
গাভীন। কয় দাঁতের গাভী এটা বলতে পারবেন না?
কেন?
এই যে দেখেন, এই যে ছোট ভাই নিয়ে আছে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী, অনেক সুন্দর ভালো মানের একটি গাভী নিয়ে দাঁড়িয়ে আছে, বলতে পারবে না ওইভাবে আর কি। দেখেন এইদিকে সব ধরনের গাভী একটু দেখাবো। এই যে মাশাআল্লাহ দেখেন ছোট বড় এই ধরনের গাভী, সব গাভী কিন্তু এখানে আছে। ভাই এটা আপনার নাকি?
না ভাই, এটা আমার না,
কিনতে আসছেন নাকি গাভী নিয়ে আসছেন?
কিনতে আসছি।
বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজারে না হাই লাগতেছে ভাই,
বেশি লাগতেছে? পার পিসে কত টাকা বেশি মনে হচ্ছে?
পার পিসে তাও মনে হচ্ছে যে ধরেন তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি।
তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি। কোত্থেকে আসছেন গাভী কেনার জন্য?
এটা আইসি হলো পাবনা জেলা থেকে।
পাবনা জেলা থেকে আসছেন। দর্শক পাবনা জেলা থেকে আসছে, গাভীর দাম অনেকটাই বেশি আগের তুলনায় ভাই বলতেছে মাশাআল্লাহ। দেখি আরো কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই গাভীটা মাশাআল্লাহ ভালো লাগতেছে, দেখেন কোয়ালিটি ভালো আছে। একটু কথা বলি চলেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটা, তিনটে নিয়েছি ভাই, একটা বেচেছি।
একটা বিক্রি করছেন, দুইটা আছে মাশাআল্লাহ।
জি।
এটার বয়স কি ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
কত মাসের প্রেগনেন্ট এটা?
নয় মাস।
নয় মাসের প্রেগনেন্ট।
জি।
কেমন কি দাম চাওয়া হচ্ছে ভাই এটার?
দাম চাই তিনশো।
তিনশো দাম চাওয়া, তিন লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ।
কেমন কি পাইলেন এ মুহূর্তে?
চল্লিশ, দুশো।
দুইশো চল্লিশ পেয়েছেন।
জি।
কেমন হলে ছাড়া যায় ভাই আজকের বাজারে?
আড়াইশো হলে ছাড়বো।
আড়াইশো হলে ছাড়ার টার্গেট দিয়ে যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, ছোট বড় মাঝারি সব ধরনের গাভী কিন্তু কাছে প্রচুর পরিমাণে এসেছে এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। মজান কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
কয় পিস নিয়ে এসেছিলেন?
এ সাতটা, এ ছটা চলে গেছে দাদা,
ষাটটা। গেল কয়টা এ পর্যন্ত? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছয়টা চলে গেছে অলরেডি।
চলে গেছে দাদা।
এটার বয়স কি ছিল?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। হাটের সবচেয়ে বড় গাভী বললে কিন্তু ভুল হবে না, অনেক বড়, ডাবল বডির না?
বড় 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 বড়, সর্বোচ্চ বড় ভাই, ডাবল বডি, সর্বোচ্চ বড়।
কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা সাড়ে আট মাস দাদা,
সাড়ে আট মাস। দুধ কেমন আসতে পারে বাচ্চা দেওয়ার পরে?
এটা পঁয়ত্রিশ লিটার আসবে।
পঁয়ত্রিশ লিটার।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন দাম?
এটা দাম চাইছি দাদা দুই লাখ নব্বই।
দুই লক্ষ নব্বই চাওয়া দাম। এখন পর্যন্ত কত পাইলেন আজকে হাটে?
এটা পড়ছে আপনার আড়াইশো।
আড়াইশো কয় দেওয়া যায় না? না কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
না না দিতে পারবো না ভাই, পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি, সত্তর প্লাস এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন মাশাআল্লাহ, এক কথায় সত্তর প্লাস ডাকতেছে কিন্তু ভাই। এটা গাভীটা মাশাআল্লাহ বিশাল দেহের অধিকারী। দেখেন এ ধরনের গাভী যারা খুঁজতেছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবল মাশাআল্লাহ। এইখানে একটি কালো এবং সাদা, সাদা কালো মিশ্রণে দুইটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এগুলোর তলাবাট কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখি একটু কথা বলবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। ওভাবে বলা যাচ্ছে না যে গাভীটা কার, একটু দেখাই মাশাআল্লাহ, একটু দেখাই। সুন্দর সুন্দর মানের গাভী যারা খুঁজতেছেন আসতে হবে অবশ্যই সোনাইচন্ডী হাটে। এই দুইটা গাভীর একটু কথা বলতে পারলে ভালো হইতো, একটু দেখি, ওইভাবে পাওয়া যাচ্ছে না কাজ।
সময় না, বিষয়টা হলো এটা বাসার গরু তো দুধ টানা হয়েছে বেশি, সব বড় করে, এই কারণে উলানটা নামতে দেরি হয়েছে।
এই যে দেখেন মাশাআল্লাহ
কথা কথা বুঝতে পারছেন?
গাভীগুলো দেখেন, এই দুটা গাভী একটু দেখাবো ইনশাল্লাহ। যেটা বারবার বলছিলাম গেট আপ গুলো ভালো আছে। একটু সামনে পার যাবো, চলেন। সামনে পার গেলে পিছনে দেখানো ওইভাবে সম্ভব হয় না, তারপরও যতটুকু সম্ভব হয় একটু দেখাই চলেন। চাচা কেমন আছেন?
আছে, ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটা
চারটে। গেল কয়টায় পর্যন্ত?
যাই যায়নি একটা
একটাও যায়নি। কাস্টমার কেমন পাচ্ছেন এই হাটের শুরুতে?
আছে, ভালোই আছে।
আসে ভালোই না? এটা কেমন চাচ্ছেন?
এটা দু লাখ তিরিশ,
হ্যাঁ, দুই লক্ষ তিরিশ। কত মাসের প্রেগনেন্ট এটা?
আট মাস।
আট মাস। মাশাআল্লাহ। কেমন কি পাইলেন আজকের বাজারে?
আজকের বাজার বেচা কিনা কি বল শুরু হয়েছে, দিচ্ছে।
শুরু হচ্ছে, দাম দেয়নি এখনো? দিয়েছে না? সর্বশেষ কেমন টার্গেট দিচ্ছেন এটা?
সর্বশেষ ধরেন দুই দুই দশ দশ পনেরো বিশ,
দুই লক্ষ দশ পনেরো বিশ এরকমের টার্গেট করতেছেন। এটা কেমন চাচ্ছেন?
এটা ওরকমই
এটা ওরকমই সেম সেম, মানে পাঁচ দশ হাজার টাকা কম আর বেশি, এই এই যে পাঁচ দশ হাজার টাকা কম আর বেশি এরকমের মতোই টার্গেট দিতেছে কিন্তু।
পাঁচ পাঁচ দশ হাজার কম বেশি।
মাশাআল্লাহ ভালো ভালো গাভী আছে, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। দেখেন অনেক অনেক ভালো ভালো গাভী আজকে দেখা যাচ্ছে সোনাইচন্ডী হাটে। আপনারা আসবেন, দেখবেন, দাম করবেন, দাম করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই যে এই দুইটা কিন্তু দেখালাম, এই দুইটাই দেখালাম। এই যে এটা কিন্তু মনে হয় দাদার। দাদা এটা আপনার?
এটা আমার দাদা,
মাশাল্লাহ।
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স না?
জি।
কেমন চাচ্ছেন এটার দাম?
দুশো পঁয়তাল্লিশ দাম।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি।
বয়স কি গাভীটা? চার দাঁত।
বয়স চার দাঁত। জি।
কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা আপনার নয় মাসের।
নয় মাসের প্রেগনেন্ট।
জি।
কেমন দুধ আসতে পারে বাচ্চাদের পরে?
এটা আপনার এগারো কেজি দুধ টানা হয়েছে।
এগারো কেজি টানা হয়েছে না?
জি।
সর্বশেষ কেমন পাইলেন আজকের বাজারে?
আজকের বাজারে আপনার একশো আশি।
একশো আশি পাইছেন।
জি।
কেমন হলে দেওয়ার টার্গেট?
দুইশো পার, আপনার দুইশো দশ পনেরো, দুইশো প্লাস।
দুইশো পার, দুইশো প্লাস, দুইশো প্লাস যাইতে হবে মাশাআল্লাহ। এ ধরনের গাভী যারা খুঁজতেছেন সোনাইচন্ডী হাটে আসলে কিন্তু পাবেন।